আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে গণিত এই ধরনের প্রশ্ন আসে, তাই এই ধরনের প্রশ্ন আলোচনা করছি যে প্রশ্নগুলি দুই হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখিয়ে দিচ্ছি এখানে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ সিএ সিও থ্রি এর সাথে অতিরিক্ত লঘু এইচসিএল বিক্রিয়া করে ছেষট্টি গ্রাম সিও টু উৎপন্ন করবে। এখানে এখানে আগে লিখতে হবে সমীকরণ মানে সমাধান। সমাধান এখানে হবে সিএ সিও থ্রি আর এখানে হচ্ছে লঘু এইচসিএল। এখানে যে বিক্রিয়া হয় তাহলে এখানে হবে, এখানে টু দিতে হবে C A C L two plus C O two আর একটি হবে জল, এখানে অ্যাসিড আছে জল থাকবে এখানে। সিএ সি আছে চল্লিশ, সি আছে এখানে বারো, ও আছে ষোলো, থ্রি, তাহলে চল্লিশ প্লাস বারো আগে তিন ষোলো আটচল্লিশ, তাহলে যোগ করলে হবে এখানে একশো। সি আছে বারো, ও আছে ষোলো ইন্টু টু, এখানে বারো ষোলো দুগুণা বত্রিশ, এখানে হবে চুয়াল্লিশ গ্রাম। তাহলে এখানে কত গ্রাম সে পাওয়া যাবে, অর্থাৎ এখানে বলা আছে যে এর সাথে কত গ্রাম সি এর সাথে অতিরিক্ত লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া হলে ছেষট্টি গ্রাম সিও টু পাওয়া যাবে। তাহলে এখানে হচ্ছে দেখে দিচ্ছি, এখানে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায় হচ্ছে একশো গ্রাম হচ্ছে সিএ সিও থ্রি থেকে। এক গ্রাম সিও টু পাওয়া যায় একশো বাই চুয়াল্লিশ। এবার ছেষট্টি গ্রাম আছে এখানে, তাহলে ছেষট্টি গ্রাম চুয়াল্লিশ। তাহলে এখানে হচ্ছে তিন বাইশ ছেষট্টি, এখানে বাইশ দুগুণে চুয়াল্লিশ, এখানে কাটি পঞ্চাশ দুগুণে একশো, তিন পঞ্চাশ সঙ্গে হচ্ছে দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম এখানে হবে। তাহলে এখানে হচ্ছে নির্ণয় হচ্ছে C A C O three পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম।